নমস্কার, Kajari kitchen and cooking সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপি শুরু করব। তো আজকে রেসিপিতে আছে বাসমতি চালের ফ্রাইড রাইস আর আলুর দম, কষা আলুর দম। তো চালটা আমি প্রথমে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার জলটাও ফুটে গেছে, অলরেডি জল দিয়ে দিয়েছি হাঁড়িতে। এবার আমি চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে দিচ্ছি। এখানে 1 কিলো চাল নিয়েছিলাম, প্রায় 0.75 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছি। বাসমতি চাল বলা হয়ে গেছে। ফ্রাইড রাইসের সঙ্গে যে আলুর দম হবে, কষা কষা আলুর দম, তার জন্য বাটনা বেটে নিচ্ছে মা। এখন ফার্স্টে জিরে বেটে নিচ্ছে। ফুটে গেছে। এবার আমি লবণ দিয়ে দেবো আর একটু সর্ষের তেল, সর্ষের তেল না সরি, রিফাইন্ড অয়েল, একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি যাতে ঝরঝরে হয় ভাতটা। পরিমাণ মতো লবণ, এখানে 1 কিলো চাল, আমি 2 চামচ লবণ দিয়ে দিচ্ছি। 2 চামচও হবে না, আর একটু বেশিই লাগবে। দিয়ে দিচ্ছি তেজপাতা আর কটা লবঙ্গ, এতে আরো ফ্লেভারটা ভালো আসবে। লবঙ্গটা দিয়ে ফোটাচ্ছি। পোষা জন্য আগে গাজর আর মটরশুঁটিগুলো ভেজে তুলে রাখবো, তারপর আলুর দমটা করে নেবো। এদিকে ভাতও হয়ে গেছে, ভাত অলরেডি ঝরা পড়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল। সাদা তেলের সাথে একটু ঘি মিশিয়ে দিচ্ছি, পরে আবার ঘি তো দিতেই হবে। এটা জাস্ট একটু দিলাম। গাজরগুলো এভাবে কুচিয়ে নিয়েছি। তেল ঘি গরম হয়ে গেছে, এবার আমি গাজরগুলো ভালোভাবে ভেজে তুলে নেব। গাজরটা ভালোভাবে ভেজে নেব। গাজর দিয়ে দেবো একটু লবণ, গাজর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
আলুর দমের জন্য সব বাটা কমপ্লিট। তারপর একটা পেঁয়াজ সিদ্ধ হয়ে গেছে। এবার মটরশুঁটিগুলো দিয়ে দেবো। মটরশুঁটিগুলো অনেক আগেই সিদ্ধ হয়ে যায়, ওই জন্য একটু পরেই দিলাম। এবার একসাথে ভালোভাবে ভেজে নেবো। শীতকালে যদিও গাজর মটরশুঁটি বেশি ভালো পাওয়া যায়, এখন স্টোরের অতটা ভালো নয়। কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি। কাজু বাদামগুলো একটু ভাজা ভাজা হলে কিশমিশটা দিয়ে নামিয়ে নেবো। এবার কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। কিশমিশটা অল্প নাড়াচাড়া করলেই হয়ে যায়। এবার একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি তো আগে দেওয়া ছিল, আর একটু দিয়ে দিলাম। চিনি দিয়ে দিচ্ছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা ফোড়ন করে দু টুকরো করে করে রেখে দিয়েছি। এবার আমি এগুলো আগে দিয়ে ভেজে নেব। আলুটা এদিকে ভাজা হতে থাকুক, আমি ভাতটা একটু নাড়িয়ে নিই। দিয়ে দিচ্ছি একটু লবণ। চন্দ্রমুখী আলু তো একদম গলে গেছে, ভাজতে ভাজতে অনেকটা গলে। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ। আলুগুলো তুলে নিচ্ছি। একটু সর্ষের তেল মশলা কষাবার জন্য দিয়ে দিচ্ছি প্রথমে পেঁয়াজ বাটাটা। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন একসাথে বাটা। এবার দিয়ে দিচ্ছি জিরে বাটা। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। আমি এটা এবার দিয়ে দিচ্ছি একটু লবণ আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। 5-6 মিনিট ধরে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। এবার আরেকটু মশলার সাথে কষিয়ে নেবো আলুটা, নিয়ে অল্প পরিমাণে গরম জল দিয়ে ঢেকে দেবো। ভালোভাবে কষে নিয়েছি। এবার আমি অল্প পরিমাণে গরম জল দিয়ে দেবো।
ঝোলটা আরও খানিকটা হবে, আলুটা তো আগে থেকেই সিদ্ধ ছিল, এমনি ভালোভাবেই গলে গেছে। এবার একটু দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আলুর দম যেহেতু ফ্রাইড রাইসের সঙ্গে খেতে হবে, এই জন্য একটু মিষ্টি মিষ্টি হবে। এবার আমি দিয়ে দেবো তেঁতুলের, এই তেঁতুল একটু ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের জল দিয়ে দেবো। এখানে আমি টমেটো ইউজ করিনি, এটা তেঁতুলের জল দিলে আলুর দমটা আরও বেশি টেস্টি হয় খেতে। তো এবার দিয়ে দেবো, খুব বেশি পরিমাণে না। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আমি এটা নামিয়ে নিচ্ছি, নামানোর পরে একটু ঘি দেবো। এবার এই গরম অবস্থায় দিয়ে দিচ্ছি 1 চামচ মতন ঘি। এটা নামানোর পরে দিলেও ভালো হয়। তা আমাদের ফ্রাইড রাইস আর আলুর দম সম্পূর্ণ রেডি, আমরা অলরেডি খেতেও বসে গেছি। তো দেখি খেতে কেমন হয়েছে। বৃষ্টির দিনে এরকম গরম গরম ফ্রাইড রাইস সাথে আলুর দম খুব জমে যায়। চিকেন দিয়ে তো প্রায় খাওয়া হয়, মাটন চিকেন দিয়ে, আলুর দম দিয়ে খুব কমই খাওয়া হয়। তো আজকে ভাবলাম আলুর দম দিয়ে খেয়ে দেখি
সুন্দর, ভালো লেগেছে।
কেমন লেগেছে। সত্যি বন্ধুরা খেতে খুব ভালো লেগেছে। তো আলুর দমটা আপনারা এইভাবে করতে পারেন, টমেটো ছাড়া, একটু তেঁতুল দিয়ে, এতে স্বাদটা অনেক বেশি বাড়ে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজ এই পর্যন্তই, আমরা তাহলে একটু খেতে থাকি। তো টাটা, বাই বাই, নমস্কার।